দর্শক, এই যে এই দুইটা বকনা এই যে ভাইরা ক্রয় করলো, দুইটা বকনা এই যে কুষ্টিয়া থেকে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত হয়েছে? এটা 50,000-এ বকনা।
এটা 50।
দর্শক, ফ্রিজিয়ান বকনা, মোটামুটি সুন্দর হয়েছে, একেবারে কোয়ালিটি মোটামুটি খারাপও না, একেবারে হাই কোয়ালিটি সেটাও বলতে পারবো না, মোটামুটি সুন্দর আছে। ও ছোটটা কত হয়েছে?
44, 44।
44,000। দর্শক, 44,000, এটা 44,000।
ওটাও ওই বাচ্চাও পারবি না।
50 আর 44। কোন জায়গা থেকে আসছেন?
ভেড়া মারা, ঠিক ভেড়া মারা, কুষ্টিয়া ভেড়া মারা।
কুষ্টিয়া থেকে আসছেন। ভিডিও দেখে, ভিডিও দেখে আসছে দর্শক ওনারা।
হ্যাঁ, ভিডিও দেখি তাই।
44,000। দামটা কেমন মনে হলো আজকে?
না, ভালোই আছে, মোটামুটি আছে কিনা।
মোটামুটি কেনার মতো আছে। আপনাদের ওখানে এ ধরনের গরুগুলা খুব
আমার এখন ষাটের হিসাব।
60-এর উপরে যেতে হবে দর্শক, 60-এর উপরে যেতে হবে। কুষ্টিয়া থেকে আসছে ওনারা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি বগুড়া ধাপের হাটে। হাটটি দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু বকনা গরুর দাম দর জানাবো, ফ্রিজিয়ান জাতের কেমন কি দাম দর হচ্ছে, আজকের বাজার কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে মিলন ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, এই যে এখানে একটা চমৎকার একটা বকনা দেখতেছি, এই
ও ভাই, ওটা এলো।
যে ফ্রিজিয়ান জাতের বকনা, একেবারে একেবারে একের একটা বকনা। একটু জানানোর চেষ্টা করব, নাম্বারটাও দেবো ওনার, যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন। চমৎকার একটা বকনা। আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, হাট বাজার। এটা আপনার? কিনতে আসছেন দর্শক, উনি কিনতে আসছে। দাম বলছেন এটা? দেখতেছেন দর্শক, মোটামুটি একেবারে এগুলা গাভী হলে জানানোর চেষ্টা করবো কত কি দাম চাচ্ছে। এদের তলাবারটা দেখেন,
হবে না কত?
গরুর কোয়ালিটি ভালো আছে। আসসালামু আলাইকুম চাচা, এটা বয়সটা কেমন হবে?
এ কেবল 7 মাস বয়স।
7 মাসে। দর্শক দেখেন গ্রোথটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। কত দাম চাচ্ছেন?
এ 110 টাকা চলে আসছে।
110 লাস্টে চাইছেন, কত বলছে?
100 কত? 100।
100, 105। দর্শক, এই যে গরুটা যদি হাটে বিক্রি না হয় সাপোজ কেউ নি,
হবে গাঁৱত মেলা লোক আছে।
দর্শক
ওই গায়ের গাঁও থেকে গাঁওতে দিবে।
কেউ অনলাইনে নিতে চাইলে দিতে পারবেন।
হ্যাঁ দেখি এখন।
ফোন নাম্বারটা বলেন।
017 28 0 4 5 লাস্টে 4।
017 28 0 4 5 লাস্টে 4। দর্শক, আপনার নাম কি?
নূর মোহাম্মদ,
নূর মোহাম্মদ। বাসা কোথায়?
বাসা কালাই।
কালাই থানা, নওগাঁ। এই যে বকনাটা যদি হাটে বেচা কিনা না হয় নিতে পারবেন। এই যে ভাইরা দাম দর দিচ্ছে, অবশ্য বিক্রি হয়ে যাবে, থাকবে না বকনাটা।
এবার কেবল 6 মাস সাতত করছে, বা কেবল সাতত করছে, 7 মাস এখনো পুরা হয়নি। চাওয়া দাম কি বাবা? চাওয়া 30,000 বাবা।
এই যে বকনাটা। দর্শক, হাটের মোটামুটি শেষের দিকে রয়েছে, বেচা কিনা একেবারে শেষের দিকে। এই যে এখানে একটা বকনা দেখতেছি, এই যে ভাইয়ের কাছে রেডি বকনা। বিক্রি হয়েছে? কত কত হয়েছে? 105-এ বিক্রি হয়ে গেল। দর্শক, এই যে বকনাটা একেবারে খামার উপযোগী বকনা, 105-এ বকনা বিক্রি হয়ে গেল।
ভিডিও আমাকে ছাড়েন বাবা, কবে
এই যে ভাইয়ের বকনা এটা 105-এ হয়ে গেল দর্শক, 1,05,000। দর্শক, আমি আরো কিছু বকনার একটু ভালো মানের বকনার দাম দর জানাবো, খামার উপযোগী। এই যে এখানে একটা দেখতেছি, এগুলা পিছনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এগুলা গাভী হলে মোটামুটি বেশ বড় হবে। এটা একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স অদাত দাম হচ্ছে 120,
অদাঁত। কত দাম চাচ্ছেন? 120। কত বলে কি বলে আজকে?
দাম বলতেছে 95।
95,000। দর্শক, 120 চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান বকনা 95,000 দাম দিছে, তবে এগুলা বকনা বড় হবে। 95,000। এই যে মিলন ভাইদের কাছে একটা বকনা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা মিলন ভাইয়ের। দামটা জানার চেষ্টা করব, দেখা দেখি চলতেছে বকনাটা। এই যে এগুলা রেডি বকনা, অল্প দিনে এগুলা হিটে চলে আসবে।
কোনো কথা কেউ সাউন্ড দিবি না, এক কথা
এই যে দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কেমন হবে এটা?
ভাই বয়স কেবল 2 দাঁত, গরুটার বীজ দেওয়া আছে 1.5 মাস হচ্ছে।
দুই দাঁত, বীজ 1.5 মাস বীজ দেওয়া। দর্শক, বীজ দেওয়া আছে। কত দাম চাচ্ছেন?
ভাই দর দাম এখন 105, 100 হলে বিক্রি হবে, না হলে হবে না।
105 একবারে 100 হলে বিক্রি হবে। ফোন নাম্বারটা বলেন।
017 26 08 53 74।
017 26 08 53 74। ভাই মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার বাসা মহাস্থান, বেউলার বাসর ঘর। 100 হলে এটা বিক্রি হবে। ফ্রিজিয়ান বকনা, রেডি বকনা, বীজ দেওয়া আছে এক মাসের, ফ্রিজিয়ান জাতের।
100। দর্শক মোটামুটি সুন্দর আছে, বেশ বড় একটা বকনা, 100 হলে বিক্রি হবে। এদের এখানে একটা দেখতেছি, এদের চাচার কাছে, এদের এটা একটু দামটা জানার চেষ্টা করি আমরা। এদের এগুলা অল্প দিন লালন পালন করলে এগুলা হিটের উপযোগী এগুলা বকনা। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে নাকি? অদাঁত। কত দাম চাচ্ছেন বকনাটা? 25,000। কেমন দাম দিচ্ছে আজকে? 100। দর্শক 25,000 চাওয়া দাম। তবে আমার আইডিয়ায় 100 হয় না দর্শক, হয়তো কিছু কম বেশি হয় দাম দর, 100-র আশেপাশে। এই যে বকনাটা 25,000 চাওয়া হচ্ছে, 100-র আশেপাশে দাম দর হয়েছে। দর্শক আমি আরো দুই একটা বকনার একটু তথ্য দেব। এখানে অনেক বকনা আছে। ভালো আছেন না দর্শক? এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বকনা, শাহিওয়ালের একটু মিক্সড আছে। এই যে এখানে ভাইয়ের কাছেও দুইটা আছে, এটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এগুলা বয়স কেমন হবে?
10-11 মাস হবে ভাই।
10-11 মাস। দর্শক 10-11 মাস বয়স হবে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি রেডি বকনা এগুলা, অল্প দিন গেলে এগুলা হিটে চলে আসবে, এক বছর পার হবে আমার আইডিয়ায়। এই যে কত দাম চাচ্ছেন এটা?
যাচ্ছি ভাই 110,
110। কত বলে আজকে বাজারে?
90, 92।
90-92। দর্শক 90-92। এটাও তো আপনার না?
মেলা দিন পর আসছি।
এটাও ওনার। দর্শক 90-92 দাম দিচ্ছে। এটা কত চাচ্ছেন?
যাচ্ছি 1,05,000,
1,05,000। কত দাম দিচ্ছে আজকে?
85, 86।
85-86। দর্শক এটা 85-86 দাম দিচ্ছে। এগুলা মিডিয়াম কোয়ালিটির বকনা দর্শক, মিডিয়াম কোয়ালিটির এই যে বকনাগুলো। যারা মিডিয়াম কোয়ালিটির রেঞ্জের বকনাগুলো কিনতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার কাছে পাওয়া যায় মিডিয়াম কোয়ালিটির বকনাগুলো। এ ধরনের বকনা তো সবসময় পাওয়া যায় না।
সব সময় পাবেন
এ দুটা বিক্রি না হলে কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
অবশ্যই।
ফোন নাম্বারটা বলেন।
017 80 36 56 21।
017 80 36 56 21। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রব্বানী।
রব্বানী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তবে দর্শক আপনারা নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। আমি আপনাদের সবসময় বলি যে আপনারা অনলাইনে গরু কেনার থেকে আপনারা নিজে এসে হাটে দেখে শুনে গরু ক্রয় করেন, কারণ ফোনে দেখতে অনেক সময় অনেকের চোখে অনেক রকম লাগতে পারে। আপনারা নিজে এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করলে ভালো হবে, কারণ আর অনেক ব্যাপারী আছে ভালো না। এই জন্য আপনাদের বলি, আপনারা নিজে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করেন, এটা সবচেয়ে বেটার হবে। আর ওনাদের খামারে গিয়ে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন, তবে অবশ্যই খামারে গিয়ে দেখে শুনে ক্রয় করবেন সবকিছু দেখে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।